বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ছাব্বিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি বিরুলিয়ার ভবানীপুর গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বিরুলিয়ার কমলাপুর ভবানীপুরের মেন রোড থেকে এই বাড়িটির সাইড দিয়ে প্রায় জমিটির কাছাকাছি রাস্তা চলে আসছে, কিন্তু জমিটিতে এখনও রাস্তা পাইনি। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটিতে এখনও রাস্তা পাইনি। সুতরাং এই উঁচু সীমানা থেকে এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই যে আইল সীমানা দেখতে পাচ্ছেন, এই আইল সীমানা থেকে ওই যে উঁচু সীমানা দেখতে পাচ্ছেন ওই পারে, এবং এই যে আইল সীমানা দেখতে পাচ্ছেন, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি পিল বসানো রয়েছে এবং এই যে জমিটির উচ্চ সীমানা দেখতে পাচ্ছেন এবং এই যে আইল সীমানা দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে এখান থেকে ছাব্বিশ শতাংশ জমি বিক্রয় করা হবে, এই যে উচ্চ সীমানা পর্যন্ত। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। জমিটি মূলত নিচু জমি, ধানের জমি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি জমি। তো আমি আপনাদের মাঝে আবারও বলছি, জমিটিতে কয়েকটি প্লটের জন্য রাস্তা পাইনি, কয়েকটি প্লটের জন্য রাস্তা পাইনি, তবে খুবই দ্রুত আশা করা যায় জমিটিতে রাস্তা পেয়ে যাবে, যেহেতু জমিটির দুই সাইডেই উচ্চ সীমানা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার অনেক সম্মানিত ক্লাইনার ভাইয়েরা আছেন, জমির ভিডিওগুলো সম্পূর্ণ না দেখে আমাদেরকে ফোন দিয়ে থাকেন এবং জমি ক্রয় করার আগ্রহ দেখিয়ে থাকেন এবং জমিগুলো ভিজিট করার জন্য আসতে চান। তাদের উদ্দেশ্যে বলবো, আমরা আপনাদের মাঝে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আপনাদেরকে ঘরে বসে জমিগুলো দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ জমির ভিডিও দেখে বুঝে তারপর আমাদেরকে ফোন দিয়ে দিবেন এবং জমিগুলো সরজমিনে এসে ভিজিট করার চেষ্টা করবেন, অন্যথায় শুধু শুধু হয়রানির শিকার হয়ে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি এবং আমরা দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আপনাদেরকে ঘরে বসে জমির ভিডিওগুলো দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আমাদেরকে ফোন দিয়ে জমিগুলো ভিজিট করার জন্য চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উচ্চ সীমানা ধরে জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে ছাব্বিশ শতাংশ জমি বিক্রয় করা হবে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে ভবানীপুর গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। প্রায় রাস্তা চলে আসছে, মাত্র দুইটি প্লটের জন্য জমিটিতে রাস্তা পায়নি। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রতি শতাংশ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।